প্রেম দিবসে রেজিস্ট্রি করতে গিয়ে বিপত্তি, স্কুটির ডিকি থেকে প্রকাশ্য দিবালোকে আগ্নেয়াস্ত্র উদ্ধার। বর্ধমানে পুলিশের হাতে আটক হবু দম্পতি। প্রেম দিবসের দিনে নতুন জীবনের স্বপ্ন নিয়ে ম্যারেজ রেজিস্ট্রি অফিসে গিয়েছিলেন হবু দম্পতি বর্ধমানে, কিন্তু বাড়ি ফেরার পথে সেই স্বপ্নে নেমে এলো কালো ছায়া। প্রকাশ্য দিবালোকে স্কুটির ডিকি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারে পুলিশের হাতে আটক হলেন এবছরের এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ তার হবু স্বামী। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বর্ধমান শহরের গোলাপবাগ মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে বর্ধমান শহরের গোলাপবাগ মোড় সংলগ্ন ম্যারেজ রেজিস্ট্রি অফিসে প্রাক বৈবাহিক নথিপত্রের কাজ সারতে যান ওই যুবক যুবতী। ফেরার পথে রাস্তায় পুলিশ স্কুটিটি আটকায় এবং তল্লাশি চালায়। অভিযোগ, স্কুটির ডিকি থেকে একটি বন্দুক উদ্ধার হয়, যদিও ঘটনাস্থল থেকে কোনো কার্তুজ মেলেনি। স্কুটিটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক যুবতী বর্ধমান শহরের বাসিন্দা এবং বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। অন্যদিকে যুবকের বাড়ি বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার বীজপুর এলাকায়। ধৃত যুবকের নাম প্রসেনজিৎ বিশ্বাস বলে জানা গেছে। দুজনকেই বর্ধমান থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এদিকে ঘটনার পর মুখ খুলেছেন যুবতীর দিদিমা লক্ষ্মী পাল। তিনি বলেন, শনিবার নাতনি আর প্রসেনজিৎকে নিয়ে ওর দাদু স্কুটিতে করে গোলাপবাগ মোড়ে ম্যারেজ রেজিস্ট্রি অফিসে গিয়েছিলেন। ওদের প্রাক বৈবাহিক কাজ ছিল। ফেরার পথে হঠাৎ পুলিশ আটকায়, পরে বলে স্কুটির ডিকি থেকে বন্দুক পাওয়া গেছে। তারপরে নাতনি আর প্রসেনজিৎকে থানায় নিয়ে যায়। তিনি আরো প্রশ্ন তোলেন, স্কুটির ভেতরে এভাবে বন্দুক এলো, পুলিশ আগে জানলই বা কিভাবে? কেউ শত্রুতা করে গাড়িতে কিছু ঢুকিয়ে দিয়েছে কিনা তাও বুঝতে পারছেন না। নাতনির উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এর মধ্যে এই ঘটনা তাদের ভীষণ চিন্তায় ফেলেছে।
এখানে দাঁড়িয়ে যে কতজন এলো, এবার পুলিশ না হয়তো পুলিশই হবে, সিভিল ড্রেসে এসছে, যে দেখলো গাড়ি থেকে ডিগিটা তুললো, দেখলো যে একটা পিস্তল মানে মুড়ানো আছে চিকচিকির মধ্যে। তো পুলিশ ওটাকে বার করলো, এবার দুজনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, পুলিশ ধরে নিয়ে গেল। ছেলেটাকে দেখতে তো মনে হলো ভদ্র করার ছেলে, এবার জানি না ব্যাপারটা কি, এবার পিস্তল বেরোলো গাড়ি থেকে, এবার ওরাই জানে কি ব্যাপার।
সামনে ভোট আসছে, এই ভোটের কি কিছু মনে পড়ছে?
হ্যাঁ, ভোটের ব্যাপার, হ্যাঁ ভোটের ব্যাপারও হতে পারে ব্যাপারটা। এবার পুলিশ তদন্ত করে দেখবে ব্যাপারটা কি না কি, এবার আমরা তো বলতে পারবো না জিনিসটা কি। এবার পুলিশ এসে দেখলাম যে পিস্তল বার করলো, এটুকুনি দেখলাম। এবার পুলিশ এটা তদন্ত করে দেখবে কি ব্যাপার না ব্যাপার। কোনটা একটা।
কি শত্রু মনে হলো কিছু?
মনে হলো বলতে গাড়ি এতদিন ধরেও গাড়ি চালাচ্ছে, কাল পরীক্ষা দিতে গেল গাড়িতে কোনো বন্দুক নেই দাদা। বিকেলবেলা যখন ওকে রাত্রিবেলা আনতে গেল তখনও গাড়িতে বন্দুক নেই। আর রাত্রিবেলা ওর ভাই এক সাড়ে এগারোটার সময় রুটি আনতে গেছে, ও আর গাড়ি জানে না, এনে ঘরে রেখে দিয়েছে।
হুম হুম
ও আজকে সকালবেলা নিয়ে রেজিস্ট্রি করতে আসছে, তখন পুলিশ ধরেছে যে গাড়িতে বন্দুক আছে।
আচ্ছা।
এলো কোথা থেকে?
আচ্ছা, কি শত্রু বললেন, আহ, কি হিসেবে আপনার কি আহ, কি হিসেবে বলুন?
ও আমাদের শত্রু আছে কিছু, আছে, ওকে রেজিস্ট্রিটা করতে দেবে না।
কা- কারা করতে দেবে না?
আছে কিছু, আমি কি করে বলবো দাদা, আছে কিছু রেজিস্ট্রি লোক আছে যে ও রেজিস্ট্রি হতে দেবে না।
হ্যাঁ, না না, রেজিস্ট্রিটা হতে দেবে না, যেটা পুলিশের কাছে আপনি বললেন যে কি কিসের জন্য রেজিস্ট্রিটা হতে দেবে না?
আসল সে চাইছে যে এর সঙ্গে বিয়ে না হোক।
কেন, কারোর সঙ্গে সম্পর্ক?
না, এই প্রথম ওর ভালোবাসা, বাপ করে বিয়ে করে হচ্ছে।
প্রথম ভালোবাসা। আচ্ছা,
আমরা রেজিস্ট্রিটা করে রাখবো, আট বছরই বিয়ে।
না আপনি বললেন যে ওই যে মায়ের সঙ্গে কি সম্পর্ক রয়েছে,
ওই ওর জুয়েল আহমেদের সঙ্গে সম্পর্ক আছে। ও এখন পেছনে উল্টো পাল্টা কথা বলছে বলছে ও করতে পারে, এছাড়া তো আর কেউ নেই আমাদের শত্রু, ও ছাড়া কেউ না।
মানে ছেলেটা ছেলেটা
হ্যাঁ, কাল গাড়ি নিয়ে রুটি আনতে গেছে আমার নাতি, পুলিশ লাইন ওইদিকে গাড়ি রেখে রুটি আনতে গেছে, ডুপ্লিকেট চাবি করে চাবি খুলে নিয়েছে, খুলে রেখে দিয়েছে। আর বন্দুক বন্দুক রেখেছে, বন্দুকে গুলি নেই। আমার নাতি যদি বন্দুকটা নিয়ে বেরোবে, বন্দুকে তো গুলি নিয়ে বেরোবে যে কাউকে মারবো, তাহলে বন্দুকে গুলি নেই কেন? তারপর ওর হাতে কোনো ছাপ নেই, তাহলে বন্দুকটা এলো কোথায়, কি করে এলো?
আচ্ছা এই যে- আচ্ছা, আহ, যে যার সঙ্গে আপনার আহ, নাতনির বিয়ে হবে সেই ছেলের সঙ্গে কার সম্পর্ক ছ- ছিল আগে? আগে কার সম্পর্ক?
কারোর সঙ্গে সম্পর্ক ছিল না
উম, বললেন যে একটা যে সম্পর্ক ছিল, একটা ভাব ছিল।
এর সঙ্গে, এই আমার নাতনির সঙ্গেই আজকে আট বছর ওর ভাব।
কার সাথে? আচ্ছা, তাহলে আপনি কে হন?
আমি ওর দিদু হই।
কি নাম আপনার?
আমার নাম।